এই তাবিজ 9টা তোমার 7টা জ্বালাবে। আগে নিম পাতা রস করে সেই রসে এই তাবিজ কটা সব ভিজে নেবে, সব কটা 9টাই ভিজে নিয়ে 7টা জ্বালাবে। আর দুটো তাবিজের মধ্যে কুকুর বিড়ালের পায়খানা দিয়ে, কুকুর বিড়ালের পায়খানা দিয়ে সুন্দর কায়দায় তাবিজ বানাইয়ে একটা তিন রাস্তায় পড়তে আর একটা শ্মশানে চালিয়ে দিয়ে আসবো, তা নাহলে কবরে চালিয়ে দিয়ে আসবো। দেখবা কুকুর বিড়ালের মতন বেঁধে গেছে।
2
9টা গোছাও।
3 4 5 6 7 8।
তাবিজ ফাইলে আপনি কোন তাবিজ ফাইলা আছে লম্বা বাস করবে, তারপর জমি করে করুক।
আবার একটু বলেন দিন আপনি। 1 2 3 4 5 6 7 8 9। এখন কি হলো? 2 তারপরে হাত হবে 3 4 5 6 7 8 9। তোলার কোন
10 লেখো।
কি ওখানে লিখবো? এই 10 হবে এখান থেকে লিখলি
না, 11 খান আছে, তুমি লেখো।
ব্যাস, 11 খান হয়ে গেছে।
হুম।
এই 10 খান, 11 খান ছিঁড়ে হলো। আচ্ছা, তো 10টা তাবিজ আছে না?
11টা না?
হ্যাঁ, 11টা তাবিজ আছে। দুটো আছে, একটা বিড়ালে খাওয়াই দেবা, একটা কুকুরে খাওয়াবা। একটা বিড়ালে খাওয়াবা, একটা কুকুরে খাওয়াবা। আর
ও খাওয়ান কিভাবে?
ওই রুটির মধ্যে ফেলাই, বন রুটি আছে না, ওই বন রুটির মধ্যে দিয়ে একটা একটা কুকুরই খাওয়াবা, একটা বিড়ালে খাওয়াবা। আর দুটো তাবিজের মধ্যে কুকুর বিড়ালের পায়খানা দিয়ে দুটো তাবিজ বানাবা। বানাইয়ে তিন রাস্তাটা ফুটে দেবা, একটা শ্মশানে ফেলে দেবা, তা নাহলে কবরস্থানে ফেলে দেবা।
হুম।
আর 7টা থাকবে, 7টা 7 দিন জ্বালাবে জ্বলন্ত আগুনে।
বুঝতে পেরেছি।
তবে নিম পাতা দিয়ে ভিজাই নেবে কিন্তু আগে।
আগে নিম পাতা ভিজাবে।
নিম পাতার রস দিয়ে ভিজাই নেবে আগে, নিয়ে তাবিজ শুকোয় নেবে।
আগে নিম পাতা বাটিয়ে রস করে সেই তাতেই এই সব কটা তাবিজ ভিজাবে।
হ্যাঁ, নিয়ে শুকোয় নেবে, নিয়ে এই তাবিজ বাস করবে কিন্তু এরকম লম্বা।
হুম।
বাস করো, এই এরম করবে আগে।
হুম।
ওই এবারটা জমি করে করুক যায়।
আগে অমনি হবে।
ও ফর করে বিচ্ছে তো ল্যাংটায় দৌড় মারবেন এবারটা। আর এই তাবিজটা, এই যে তাবিজটা দিচ্ছি আমি,
হুম। হুম।
এই তাবিজটা তুলো এসে চলবে। যদি কেউ ভয় ভয় বাতাস লাগে, তাবিজ দিয়ে খাওয়াই দিলে ভালো। এই যাচ্ছে অতিরিক্ত জ্বর আছে কারোর, অতিরিক্ত জ্বর আছে কারোর, এই তাবিজটা 7 ফিটে
হুম। পানিতে
7 ফিটে কলে পানিতে শুবোয় তারে খাওয়াই দেবে, আল্লাহর রহমতে তার জ্বর ভালো। কেউ ভয় পাইছে, তাবিজটা 7 বার শুবোয় তারে খাওয়াই দেবে, বা তেলে ভিজোয় তার গায়ে তেল মাখাই দেবে, আল্লাহর রহমতে তার ভয় চলে যাবে। যদি কোনো তুলো এসে চালাতে চান, তা তাবিজটা এরম রাখবেন, আর তুলোর সাথে এরম থাকবে।
আপন ইচ্ছে চলবে।
এই আপন ইচ্ছে আর টেনে নিয়ে যাবে। এই তাবিজই আপন ইচ্ছে টানবে।
এই তাবিজটা ওর দেওয়ার আগে কী করতে হবে সেটা আর একটু বলেন।
এই তাবিজটা আপনার ছেলের কাছে যখন দেবেন, তখন ছেলে গোসল করে আসবে। আপনি বাজার থেকে 3 রকমের সুতো কিনবেন।